নমস্কার বন্ধুরা, food bangla video তে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বাড়িতে momo বানাচ্ছি, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই বলছে momo খাবো। ওরা chicken momo খেতে খুব ভালোবাসে। আর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। চলুন তাহলে বানাই। চাটনি করবো। তো বন্ধুরা, আমি momo বানানোর জন্য কী কী নিয়েছি একবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি এভাবে। এখানে চিকেন নিয়েছি একদম হাড় ছাড়া, এগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। মশলা করার জন্য আমি নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা।
কিচ্ছু
এই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি আধ বাটা করে নেব, তারপরে মশলাটা করব। লঙ্কা, আদা এগুলো আদা বাটা করে নিয়েছি। এবার মোমোর যে মশলাটা সেটা আমি মেখে নেব। পেঁয়াজগুলোর মধ্যে এবার কুচনো চিকেনটা দিয়ে দেবো। দিচ্ছি, দেখুন মশলাটা এভাবে করে নিয়েছি আমি। দিচ্ছি লবণ, দিচ্ছি সয়া সস, দিচ্ছি ভিনেগার। এবার একসঙ্গে ভালো করে মেখে নেব। মশলাটা মাখানো হয়ে গেছে। এবার নিয়েছি একটা ফুটো বাটি, এটার মধ্যে রেখে দেবো আমি, যাতে জলটা ঝরে যায়। আর মোমোর মশলাটা হয়ে গেছে, এবার ময়দাটা ছেনে নেব। একটা জায়গায় দিচ্ছি জল, জলের ভেতর দিচ্ছি সামান্য সাদা তেল। জল, তেল আর লবণটা ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি লবণ, মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ময়দা।
জ্যাকি কি করবি?
ধনে পাতা ছাড়াচ্ছি,
ধনে পাতা ছাড়িয়ে কি করবি?
চাটনি
তুই চাটনি করবি? ও,
তুই করবি তো?
তোর মা momo করবে আর তুই চাটনি করবি।
হ্যাঁ,
হ্যাঁ।
মিক্সিতে করে দেবো।
মিক্সিতে করে দেবো। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে, আর খুব এটা নরম মাখিনি, দেখি বুঝতে পারছেন। এবার আমি একটা প্যাকেটের মধ্যে ভরে কিছুক্ষণ রেখে দেবো। এরকম ছোটো ছোটো করে লই করে নিয়েছি, এগুলো বেলে নেব। লইগুলোকে শুকনো ময়দা দিয়ে বেলে নেব। এই দেখুন আমি এভাবে বেলে নিয়েছি। এগুলো এবার মশলা ভরে মুড়ে নেব। অনেকগুলো একসঙ্গে বেলে নিয়েছি, এবার এগুলো মুড়ে নিই। আমি একটা মোমোর ক্যান নিয়েছি, এতে এবার সাদা তেল মাখিয়ে নেব, নাহলে লেগে যাবে চিটিয়ে। তেলগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে চিটিয়ে ধরে না যায়। আমি এতটা মশলা নিয়েছি, এবার এভাবে মুড়ে নেব।
বন্ধুরা, আমার মোমোগুলো মোড়া হয়ে গেছে, এবার ভাপিয়ে নেব একসঙ্গে। ভাপানোর জন্য নিচের ক্যানটাতে পরিষ্কার জল দিয়ে দিচ্ছি। ফের একটা বড় উনুন নিয়েছি এখানে, আমি এটার মধ্যেই ভাপাবো। আমি মোমোগুলো ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ হোক, যখন ভাপ উঠবে তখন বোঝা যাবে যে ভাপানো হয়ে গেছে, আমি তখন নামিয়ে নেব। ভাপ উঠে গেছে, এবার নামিয়ে নেব আমি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মোমোগুলো সেদ্ধ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন বাড়িতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।